মিশরের শহরগুলি প্রাচীন ইতিহাস, আধুনিক উন্নয়ন এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক মিশ্রণ। এখানে পিরামিড, প্রাচীন মন্দির ও মাজারের মতো ঐতিহাসিক স্থান যেমন রয়েছে, তেমনি কায়রোর মতো আধুনিক ও বিলাসবহুল শহরও দেখা যায়, যা একই সাথে উন্নয়নশীল এবং দারিদ্র্য বিদ্যমান। নীল নদের তীরে অবস্থিত শহরগুলো যেমন আওসান প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। মিশর পৃথিবীর অন্যতম প্রাচীন সভ্যতার আবাসস্থল। খ্রিস্টপূর্ব চতুর্থ সহস্রাব্দ থেকে ধারাবাহিকভাবে দখল করা শহরগুলির উত্থান পতন হয়েছে। এমনকি এক সময়ের শক্তিশালী রাজনৈতিক, ধর্মীয় এবং বাণিজ্যিক কেন্দ্রগুলি সময়ের সাথে হারিয়ে গেছে। কিন্তু প্রত্নতাত্ত্বিকরা মিশরের বালি এবং সমুদ্রতল অন্বেষণ করার সাথে সাথে তারা হারিয়ে যাওয়া শহরগুলি পুনরায় আবিষ্কার করেছেন এবং প্রাচীন মিশরীয় বিশ্ব সম্পর্কে নতুন রহস্য উন্মোচন করেছেন। চলুন আমরা মিশর শহরের কয়েকটি বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেই। প্রথম বৈশিষ্ট্য হলো প্রাচীন সভ্যতা ও আধুনিকতা। মিশর তার প্রাচীন সভ্যতার জন্য বিখ্যাত, যেখানে গ্রিক ও রোমান সভ্যতার প্রভাবও দেখা যায়। একই সাথে কায়রোর মতো আধুনিক ও উন্নত শহরও রয়েছে। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো ঐতিহাসিক স্থাপত্য। পিরামিড, মন্দির এবং অন্যান্য ঐতিহাসিক স্থানগুলো মিশরের শহরগুলোর এক বিশেষ আকর্ষণ। তৃতীয় বৈশিষ্ট্য হলো প্রাকৃতিক সৌন্দর্য। নীল নদের পাশে অবস্থিত শহরগুলো যেমন আওসান মনোরম প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত। চতুর্থ বৈশিষ্ট্য হলো জনবহুলতা ও উন্নয়নশীল দেশ। মিশর একটি জনবহুল দেশ এবং এটি এখনও উন্নয়নশীল, তাই কিছু অংশ আধুনিকতা দেখা গেলেও অনেক শহর দারিদ্র্য বিদ্যমান। পঞ্চম বৈশিষ্ট্য হলো ধর্মীয় ও সাংস্কৃতিক বৈচিত্র্য। মিশরীয়দের একটি বড় অংশ মুসলিম এবং খ্রিস্টান ধর্মীয় সংখ্যালঘু রয়েছে। এখানকার সাংস্কৃতিক ঐতিহ্যও বেশ সমৃদ্ধ। চলুন আমরা এখন জেনে নেই মিশরের কয়েকটি বিখ্যাত শহর। এক নম্বরে রয়েছে কায়রো, মিশরের রাজধানী এবং দীর্ঘস্থায়ী শহরগুলির মধ্যে অন্যতম, যা ঐতিহাসিক এবং আধুনিক উভয় ধরনের স্থাপত্যের এক মিশ্রণ। দুই নম্বরে রয়েছে আলেকজান্দ্রিয়া, এটি একটি প্রাচীন ও গুরুত্বপূর্ণ শহর যা ভূমধ্যসাগরের তীরে অবস্থিত। তিন নম্বরে রয়েছে লুক্সর, প্রাচীন থিবস শহর, যা একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান হিসেবে পরিচিত। চার নম্বরে রয়েছে আসওয়ান, নীল নদের তীরে অবস্থিত একটি মনোরম শহর, যেখানে অনেক দর্শনীয় স্থান রয়েছে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।